Today discuss about spinning calculation. তো আজকে আমি একটি স্পিনিংয়ের ক্যালকুলেশন নিয়ে আসলাম। তো যে ক্যালকুলেশনটা আসলে আমাদের প্রতিনিয়তই কাজে লাগে, এটার সাথে আমরা প্রতিনিয়তই কি বলবো যে জড়িত বলতে পারেন, ঠিক আছে। এই কাজটা, এই ক্যালকুলেশনটা আমরা সবসময় করে থাকি যারা স্পিনার আছি। তো আপনাকে বলা হলো যে yarn প্রোডাকশন দরকার হচ্ছে 14,500 কেজি, তাহলে Mixing কতটুকু লাগবে, এটা কিভাবে করবেন? এটা করতে হলে যেটা করতে হবে যে আপনার সেকশন ওয়াইজ যে ওয়েস্টেজ পার্সেন্ট সেটা আপনার ধরে নিতে হবে। তো এখানে আমি ধরেছি Blowman carding for CBC process, Bloorman carding 8%, draw frame হচ্ছে 0.5%, সিমটেক্স হচ্ছে 0.5%, রিং ফ্রেম হচ্ছে 2%, অটোগন হচ্ছে 1%। অটোগন আরও কম হবে, আমি 1% ধরেছি জাস্ট ম্যাথ মানে ক্যালকুলেশনটা দেখানোর জন্য। তো এই যদি আমরা পুরোটাকে যোগ করি মানে প্লাস করি তাহলে 12% আসবে, ঠিক আছে। তো এখন এরপর আমি এখানে দেখিয়েছি যে 100 মাইনাস হচ্ছে 80, 100 মাইনাস হচ্ছে 12, তাহলে 88%, ঠিক আছে। 100-র মধ্যে 12, হ্যাঁ, তাহলে হচ্ছে 100 মাইনাস 12 88%। তো আমাদের ইয়ার নিড কতটুকু? 14,500 কেজি। 14,500 কেজি ভাগ হচ্ছে এই যে এটাকে আমরা 0.88% হিসেবে লিখতে পারি, ঠিক আছে। তো যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 16,477 কেজি, ঠিক আছে। এইভাবে করতে হবে। অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে যে ধরুন ইয়ার নিড হচ্ছে 14,500 কেজি আর 12% এটা কি করে গুণ করে দেয়, করার পর এটা অ্যান্সার হয় 1740 কেজি, 1740 কেজি। এই 1740 কেজির সাথে 14,500 যোগ করে দেয় 16,240 কেজি। তাই 16,240 কেজি আর হচ্ছে এখানে আমরা পেলাম কি 16,477 কেজি। তাহলে কিন্তু এখানে একটা গ্যাপ থাকলো, তাই না? অ্যাকচুয়ালটা আপনি পাবেন, এটা রং, হ্যাঁ, এটা রং ক্যালকুলেশন, এটা হচ্ছে রং ক্যালকুলেশন। তো সঠিক হচ্ছে এটা। তো অ্যাজ লাইক যদি আমি কেউ আপনাকে বলো যে 20,000 কেজি সুতো লাগবে, তাহলে 13% ধরে আমাকে Mixing কতটুকু লাগবে বের করে দাও, তাহলে কিভাবে করবেন? তো 20,000 ভাগ হচ্ছে 13% বলতে 100 মাইনাস 13, তাহলে হচ্ছে 87%, ঠিক আছে, 87%। তাহলে এটাকে আমরা 0.87 লিখতে পারি। তো এটুকু আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে আমাদের টোটাল Mixing, ঠিক আছে। এটা হচ্ছে Mixing নিড। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।